হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি জুয়েল এপার ওপার থেকে আমি এসেছি আজকে বংশাই নদীর উপরে সাভার নামা বাজার এবং ধামরাই থানার মাঝখানে যে সংযোগ সেতু, সেখানে এসেছি। আর আজকে আপনাদের এই সেতু সম্পর্কে কিছু একটা বলবো। আর পাশে আছে আমার এই বংশী নদী, যেটা এখন শুকনো মৌসুম, শুকাই গেছে, আগের মতো ট্রলার নাই, নৌকা চলে না। তবুও এসেছি। এখানে বিভিন্ন দর্শনার্থী আসে, ভালো লাগে। আজকের শুক্রবার বিকেল টাইম, আজকে শুক্রবার বিকেল টাইম সাধারণত মানুষ আসে, মানে খুব ভালো লাগে যে ফ্যামিলি নিয়ে আসে এবং বন্ধু বান্ধবী এরা সবাই আসে। আর বিশেষ করে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার এটা কি চানাচুর?
গটি গরম চানাচুর।
গটি গরম?
জি, গটি গরম। আমি বলি বাংলাদেশ গটি গরম চানাচুর।
আচ্ছা, কতদিন যাবত ব্যবসা হয়?
এই তো প্রায় 3 বছর।
এই ব্যবসাটা হঠাৎ মাথায় আসলো কিভাবে?
হঠাৎ মাথায় আসলো, আমি রেস্টুরেন্টের কাজ করতাম, ওয়াইটারি এবং কারিগর, নান কারিগর।
আচ্ছা।
তারপর একজন ভাইয়ের আমার কাছে মানে আসে বলতেছে তুমি চাকরি করার থেকে ব্যবসা করে খাও।
আর এই যে এত সুন্দর ড্রেস, এটা কিভাবে?
এটা আমার নিজের থেকে, আমি ইউটিউবে যখন দেখলাম অনেকে এইভাবে বিক্রি করে, তারপর আমি মনে করলাম না, আমি 1 বছর সিভিলে বিক্রি করছি, তারপর আমি এই ড্রেসটা আমি নিজে তৈরি করছি, এটা আর এইগুলা।
হ্যাঁ।
তারপর আমার আরো ড্রেস আছে, 3টা ড্রেস আছে, আমরা দুই ভাই বিক্রি করি চানাচুর। তারপর আমি বাংলাদেশ পোশাকটা বানাইলাম এই টুপির সাথে ম্যাচিং করে, তারপর আমি বাংলাদেশ
মানে আমাদের বাংলাদেশের জাতীয় পতাকার সাথে ম্যাচিং করে, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ড্রেস।
ম্যাচিং করে। কারণ প্রথমে অন্য পোশাক করছিলাম, তারপর চিন্তা করলাম আমি বাংলাদেশে তাই খেয়া বাংলাদেশের নাগরিক, আমি কেন অন্য পোশাক লাগাবো, তাইলে আমি আমার দেশের পোশাক আমি গাই দিই, আমি তো যাই তো বাংলাদেশে। তাই আমি আমার যাই জিজ্ঞাসা করে আমি বাংলাদেশ গটি গরম চানাচুর বলে এটা পরিচিত করি। এবং কি আমি চেষ্টা করতেছি একটা পেজও যদি ভবিষ্যতে খুলি, মনে করেন বাংলাদেশ গটি গরম।
এখানে এই সাভার, আমরা তো আসছিলাম এই যে সাভার নামাবাজার যে ব্রিজটা, এটা হলো ব্যস্ততম ব্রিজ।
জি জি, জি জি।
এখানেই তো সবসময় আসেন?
হ্যাঁ, আমি ব্রিজে প্রতিদিন আসি, একদিন পর পর, আবার প্রতিদিনও আসি। আর তাছাড়া প্রত্যেক শুক্রবার রূপনগরে যাই।
রূপনগর।
হ্যাঁ, তাছাড়া এনাম মেডিকেল, থানা স্ট্যান্ড, মডেল মসজিদ, নামাবাজার, হ্যাঁ, সব দিকে ঘুরে ঘুরে আমি বিক্রি করি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এই যে সুন্দর সুন্দর বাচ্চাদের নিয়ে আসছেন এই নামাবাজার ব্রিজে, কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
আসছি সাভার নাম এই বন্ধু বসে প্লানে চটপটি খাবো।
এখানে বসে আছেন কেন? চটপটি খাবে। আম্মু, তোমার নাম কি?
মারিয়াম।
হ্যাঁ, বেড়াইতে আসছো?
মারিয়াম।
কি খাবো তুমি?
ফুচকা। তুমি কি খাবা বলো, কি খাবা?
বেলপুরি।
হ্যাঁ,
বেলপুরি।
বেলপুরি। আচ্ছা, তুমি কি খাইতেছো?
আমি চটপটি।
চটপটি খাবা? এখন কি খাইতেছো? যে এটা ললিপপ ভালো লাগতেছে।
ললিপপ।
তুমি কার সাথে আসছো এখানে বেড়াইতে?
আমার আম্মুর সাথে।
তোমার আম্মুর সাথে?
আর আমার আপার সাথে।
এই স্বাদের মজার ঝালমুড়ি, এটার দাম খাইলে না খাইলে বুঝবেন না, আগে খাইবেন পরে দাম।
বড় ভাই, কিছু কথা বলি।
বলেন।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আইবুল শিকদার।
বাড়ি কোথায়?
বাড়ি কোটবাড়ি।
আচ্ছা, এই কতদিন যাবত এই ব্যবসা করেন?
ব্যবসা করি প্রায় 2 বছর।
আমি তো যতটুকু জানি আপনি ভাইরাল মুড়িওয়ালা, হ্যাঁ, সবাই ভাইরাল নামেই চিনে।
জি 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 জি।
যে ভাইরাল হইলেন যে কিভাবে, একটু কিছু একটা বলেন তো।
আমার জিনিসের অনেক ফ্লেভারটা অনেক ভালো এবং খায় অনেকে স্বাদ পায়, মজা পায়, তাই আমার সবাই নাম লেগে ভাইরাল।
আচ্ছা, এখানে আসার আগে দেখলাম যে আপনি একটা মিউজিকের মতো মুখে কি জানি বলতেছিলেন, কি বলছিলেন?
এই যে হ্যাঁ, জি, যে আমার মুড়ি জানা স্বাদের মজা, ঝালের মুড়ি, ঝালের মজা মুড়ি, ঝাল না খাইলে বুঝবেন না, আপনি খাইলে আগে বুঝবেন, তারপরে হলো।
হ্যাঁ, এটা সুর দিয়ে বলেন তো, একটু সুর দিয়া একটু বলেন তো দেখি। আচ্ছা, এই ভাই, এটা কি সত্যি কি ভাইরাল মুড়ি নি?
হ্যাঁ, মোটামুটি ভালোই লাগে, যার কারণে আসলাম খেতে। এখানে ঝালমুড়ির জন্য এখানে দাঁড়িয়েছি।
আচ্ছা, তুমি বলো তো উনি কি ভাইরাল নাকি?
ভাইরাল ভাইরাল, আমরা প্রতিদিন আছি।
সত্যি ভাইরাল?
হ্যাঁ,
তো ভাই, আপনি তো সবাই সাপোর্ট দিতেছে আসলে ভাইরাল, আপনি একটু ভাইরালের একটা মজা করেন তো দেখি, একটু একটু বলেন। হ্যাঁ বলেন, আপনি আসেন আসেন আসেন।
ঝালের মজা মুড়ি ভাই, ঝালের মজা মুড়ি না খাইলে বুঝবেন না, তাড়াতাড়ি আসেন ভাই, ভাইরাল মুড়ি খেয়ে যান।
আচ্ছা, সবাই একটু তালি দেই। হ্যাঁ তালি, বাহ খুব সুন্দর হয়েছে, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা, আপনি কতদিন যাবত এই ব্যবসা করেন বাদামের?
এই লকডাউনের পরপর।
আচ্ছা, সবাই তো বাদাম নিয়ে একটা গান গেয়ে থাকে, এই যে কি জানি কাঁচা বাদাম কাঁচা বাদাম এরকম বলে থাকে আর কি।
জি জি।
তো আপনার এই যে, তো যাই হোক, এই যে কাঁচা বাদাম কাঁচা বাদাম নিয়ে যে অনুষ্ঠানটা করে, আপনি কিছু পারেন এরকম?
না না, এরকম পারি না।
আপনি কোনো গান পারেন না?
না
কোনো এই হামনাত কিছুই পারেন না?
না না না, গান
তো আপনি বাদামের ব্যবসা করবেন কিভাবে?
এইভাবে আল্লাহ এরকম চালায়।
তো যাই হোক, কেমন আছো ভাই?
এই তো ভালো, ভালোই লাগতেছে।
কেমন লাগছে এখানে এসে? এই ব্রিজে অসংখ্য লোক দেখি, আসলে এই ব্রিজে কেমন লাগে মানে এখানে আসতে?
না, এই সাইডটা আসলে দেখা যায় গ্রাম অঞ্চল তো, সব সময় থাকা হয় শহরে, গ্রাম অঞ্চল হিসেবে অনেক ভালো লাগে ভিউটা।
ভালো লাগে। আচ্ছা, এখানে দর্শনার্থী যে আসে, তো আপনারা কি আসছেন এই ব্রিজে বেড়াতে আসছেন?
জি জি।
কেমন লাগে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে, দিক দিয়ে গ্রাম অঞ্চল তো খুব ভালো লাগে।
এই সন্ধ্যার সময় আসছেন, মানে সন্ধ্যার সময় কি ভালো বেশি লাগে?
আর আগে আসছিলাম, অনেক ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে, ভালো লাগে।
তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে এখানে যুবক ভাইরা আসছে এই নামাবাজার ব্রিজে। তো এসে দেখলাম তারা বাদাম কিনছে বা তাদের সাথে একটু পরিচয় হলাম, আমার কাছে ভালো লাগছে। অবশ্যই আপনারা আমার পাশেই থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। ফ্রেন্ডস, আমি জুয়েল আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখবেন সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ফেসবুক পেজে দেখলে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।